গাজীপুরে জাতীয় নাগরিক পার্টি এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহর গাড়িতে হামলা হয়েছে বলে অভিযোগ পাওয়া গেছে। দাবি করা হচ্ছে এতে আহত হয়েছেন তিনি। রোববার চারে মে সন্ধ্যা সাতটার দিকে চান্দানা চৌরাস্তা এলাকায় এই ঘটনা ঘটে। এনসিপির যুগ্ম সদস্য সচিব রিফাত রশিদ এক ফেসবুক পোস্টে এই তথ্য জানিয়েছেন। আরেক পোস্টে এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সমন্বয়ক সারজিস আলম লিখেছেন, হাসনাতের গাড়িতে দশ বারো জন সন্ত্রাসী গাজীপুর এলাকায় হামলা করেছে। গাড়ির গ্লাস ভেঙে গিয়েছে, হাত রক্তাক্ত হয়েছে। আশেপাশে যারা আছেন হাসনাতকে দ্রুত প্রোটেক্ট করুন। একই সঙ্গে হামলার ঘটনার একটি লোকেশন ম্যাপ ও একটি গাড়ির ছবি দিয়েছেন সারজিস। এদিকে হাসনাতের উপর হামলার অভিযোগে বিক্ষোভ মিছিলের ঘোষণা দিয়েছে এনসিপি। রোববার রাত সাড়ে নয়টায় রাজধানী বাংলা মোটরের রূপায়ণ টাওয়ারের রাস্তায় কার্যালয়ের সামনে থেকে মিছিলটি বের করা হবে।